আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বাতের ব্যথায় অনেকে আমরা খুব কাবু হয়ে থাকি। তো বাতের ব্যথাটা, এখানে আমি যে বাতের ব্যথাটা নিয়ে আলোচনা করব, এটা সর্ববাতের কথা বলছি না, মানে এটা হলো যে অনেক সময় দেখবেন মানে পায়ের নিচ থেকে, অর্থাৎ পায়ের থেকে মানে বাত, পায়ের আঙ্গুল কিংবা গোড়ালি কিংবা পাতার মধ্যে কিংবা ধরেন যে পায়ের কবজিতে অথবা হাঁটুতে, অর্থাৎ নিচে মানে বাতটা শরীরের নিচের থেকে শুরু হয়েছে, নিচ থেকে শুরু হয়েছে, হইতে হইতে উপরের দিকে মানে আসছে, উপরের দিকে আসছে। দেখবেন একসময় হাঁটুতে আসছে, একসময় কোমরে আসছে, আবার দেখা যায় বুকে চলে আসছে, মেরুদণ্ডে আসছে, তাই না? মানে আপনার কাঁধে চলে আসছে। এরকম যদি হয় যে নিচ থেকে উপরের দিকে উঠে আসে, তাহলে লিডাম পল একটি ওষুধ আছে। এই লিডাম পল আবার আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে মশায় কামড় দিলে যে বিভিন্ন রকম রোগ হয় না, তো ওই রোগে খুব কাজ করে। যেমন ডেঙ্গু বলেন কিংবা মশাবাহিত যে কোনো রোগ, মশার কামড়ে যে রোগ হয়, তাতে আমি বেশ কিছু রেজাল্ট পেয়েছি এবং আগে খাইয়ে দিয়েছি, দেখা গেছে যে আর মানে ডেঙ্গু কিংবা চিকুনগুনিয়া এই ধরনের কোনো রোগ টোগ, অর্থাৎ মশায় কামড়ে যে ম্যালেরিয়া, এগুলো হয় না। এটা একটা প্রিভেন্টিভ ব্যবস্থা, যেগুলো আলাদা কথা। কিন্তু আজকে আমি যে কথাটা বলছি, বাত যদি নিচের থেকে অর্থাৎ পায়ের দিক থেকে শুরু হয়ে উপরের দিকে আস্তে আস্তে উঠে, তাহলে লিডাম পল। আর ওই একই বাত বিপরীত, অর্থাৎ উপরে আপনার বাতে অ্যাটাক করছে, যেমন ঘাড় আপনার নাড়তে পারেন না, ঘাড় নাড়তে পারেন না, তাই না? বুক কিংবা কাঁধ কিংবা মেরুদণ্ড এইরকম করতেছেন বা করতেছেন, মানে এখানে আপনার বাত, উপরে বাত আসছে, আস্তে আস্তে নিচের দিকে আসছে, ওই বাতটা উপর থেকে আস্তে আস্তে নিচে, তারপরে আপনার কোমরে আসতেছে, হাঁটুতে আসতেছে, তখন আপনার কি করবেন, সেখানে ক্যালমিয়া লাটিমিয়া একটা ওষুধ আছে, সেই ওষুধটা আপনি ব্যবহার করবেন, দেখবেন যে চমৎকার একটা রেজাল্ট পাবেন। এইটাই হলো। তো এটা মনে রাখার একটা বিষয়, কারণ এই বাতে তো আমরা কম বেশ সবাই কষ্ট পাই। তাই যদি আমরা এটা মনে রাখি, মনে রাখলে দেখা যাবে যে আমাদের অনেক উপকার হবে, তাই না? সেই জন্যই আমাদের কোনো কিছুতেই মানে অবহেলা করা উচিত না যে এই যে বাত, কারণ বৃদ্ধদের হবে এমন কোনো কথা না, বাতটা মানে তরুণ বয়সে হতে পারে, আবার ছোট্ট বাচ্চারও হতে পারে। তাই এই দুটি ওষুধের যদি আপনারা প্রাথমিকভাবে মনে রাখেন, তাহলে দেখা যাবে যে এই দুটি ওষুধ যে কোনো মানে এই ওষুধ যদি নিচ থেকে হয় তাহলে লিডাম পাল, আর উপর থেকে যদি আসে তাহলে ক্যালমিয়া খেলে দেখা গেল যে বাতের এই প্রকোপ থেকে, কষ্ট থেকে আপনি বেঁচে যাবেন। তো ভালো থাকবেন বন্ধুরা।